আজ 22শে ডিসেম্বর 2023 ভোর 4:30 নাগাদ ঘুম ভাঙল। ঘুম থেকে উঠে ঘরদোর গুছিয়ে মায়ের জামা কাপড় কটা ভিজিয়ে দিয়েছি। গতকালের কয়েকটা জামা কাপড় এখনও শুকায়নি, সোফার ওপর আছে, কিছু বাসন পড়ে রয়েছে। জানলাটা খুলে দেখছি বাইরেটা কি ঘুটঘুটে অন্ধকার। এখানে যে ছাড়া জামা কাপড় রাখতাম সেগুলো কমছে, কারণ জামা কাপড়গুলো কাচা শুরু হয়েছে। যে বাক্সটায় মেশিনটা এসেছিল তার মধ্যেই এই ছাড়া জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। এলোমেলো করে রাখলে অনেক বেশি জায়গা নেয়, গুছিয়ে রাখলে কম জায়গা নেয়। এটা বলেছেন আমার মা। বাক্সটার মধ্যে ছাড়া জামা কাপড়ের বিস্তর সম্ভার গুছিয়ে রাখলাম। এবার ড্রয়ারের মধ্যে ফানেল আর পাইপটাও রেখে দিচ্ছি। এই পাইপের একটুখানি বড় পাইপ কিনতে হবে, সে আর আমার কেনাই হচ্ছে না। যতবার বেরোচ্ছি ভুলে যাচ্ছি, ফলে হাতে করেই বারবার মেশিনটার মধ্যে জল ভর্তি করতে হচ্ছে। মায়ের জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এবার বালতিতে ভরে নিচ্ছি। এই সময়ও আমি গুছিয়েই রাখি, যদিও ভেজা জামা কাপড়, কিন্তু এরকম পাট করে রাখলে কিন্তু বেশি আঁটে। ওরে বাবা, বেশ ভারী হয়েছে বালতিটা। এবার আমার জামা কাপড়গুলো ভেজাবো। একে তো এইরকম ওয়েদার, প্রচণ্ড ঠান্ডা, তার উপরে স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে, বৃষ্টি হচ্ছে সবসময় অলমোস্ট, তার উপরে এরকম পাহাড় প্রমাণ ছাড়া জামা কাপড়, কবে যে সব কাঁচা হবে, কবে যে সব খালি হবে কিছুই বুঝতে পারছি না। মায়ের একটা চিঠি এসছে, মাকে দিলাম, মা খুলে দেখলো রামকৃষ্ণ মঠ থেকে এসেছে। এদিকে মাসি ঘর ঝাঁট দিচ্ছে, মুছছে, সময় এগোচ্ছে। ওদিকে আয়া দিদিও চলে এসেছে বাবাকে পরিষ্কার করবার জন্য। বাড়ির অধিকাংশ বৈদ্যুতিক যন্ত্রই খারাপ হয়ে রয়েছে, তার মধ্যে গিজারটিও পড়ে। মায়ের, আমার আর বাবার তিনজনেরই জল এখন গ্যাসে গরম হচ্ছে। দু ডেকচি গরম জল এনে বালতিতে দিয়ে দিলাম মায়ের, আর টুলটাও এনে দিলাম।
সব নিয়ে নিয়েছো তো? সব কিছু নিয়েছো তো?
মা রোজই অয়েনমেন্টটা নিতে ভুলে যায়, চানের পরে ডাক্তারবাবু লাগাতে বলেছেন। বাথরুমের সুইচটা জ্বালিয়ে দিয়ে এসে রান্নাঘরে যে বাসনগুলো ছিল সেগুলো মেজে নিলাম। মা চান করে এসে বাসনগুলো মুছে মুছে জায়গার জিনিস জায়গায় রাখছে। এবার খাবারের জোগাড় করতে হবে। আলুগুলোকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি, ভাত বসিয়ে দিয়েছি। এবারে দিদির রটিটা আর বিস্কিটটাও দিয়ে আসছি। আজকে করছি ছানার বড়ার ডালনা, মোটামুটি হয়ে গেছে। কালকে কিছু পেঁয়াজ পাতা ছিল, সেগুলো খারাপ হয়ে যাওয়ার আগে মা বলল যে মাছের ঝোলে দিয়ে দে, খেতে ভালো লাগবে। বাবা তো সারাদিনই প্রায় শুয়ে থাকে, তাই জন্য আয়া দিদি থাকলে বলেছি যে বাবাকে যেন দাঁড় করায়।
6, 10।
আরো 10 আরো 10 10 আর একটু, আর দাঁড়ান, দাঁড়াতে পারছেন তো?
15, হ্যাঁ, আর 5। হ্যাঁ হ্যাঁ।
আর একবার।
পেঁয়াজ পাতা দিয়ে পাবদা মাছের ঝোল রেডি। মা গরম ভাত বেড়ে দিচ্ছে। মা ভাতের মধ্যে মূলো দেয় সেদ্ধ হওয়ার জন্য। আমি আর বাবা মূলো অত ভালোবাসি না, কিন্তু মা খুব ভালোবাসে খেতে। আমার জামা কাপড়গুলো মেলে দিলাম। এখন দেখছি একটা তুঁতে রঙের সালোয়ার কামিজ থেকে তুঁতে রংটা বেরোচ্ছে। এই রংটা সব জামা কাপড়েই লেগেছে, সব জামা কাপড়েই বোঝা যাবে, কিন্তু একদম শেষে এক জোড়া তুঁতে মোজা ছিল, তার মধ্যে লেগেছে বলে আরও বেশি রঙিন হয়ে উঠেছে মোজাখানি আমার। দুপুরবেলা স্যান্ডউইচ করেছিলাম, আমরা তিনজনেই খেলাম সেটা। মাকে দেখছি অনেকক্ষণ ধরে চুপচাপ বসে রয়েছে। উনি তো বেশিক্ষণ চুপচাপ থাকার মানুষ নন।
তুমি কি ভাবছিলে এতক্ষণ?
কি আবার ভাববো? ভাবছি কত কাজ করছে আমার মেয়েটা, যে জলটাই এটাই খাবে খাবে না।
ডাক্তার দুলতে বারণ করেছেন, বলেছে দুলবেন না, চুপচাপ বসে থাকতে
ডাক্তার সব কিছুই বারণ করে দিয়েছে, বলেছে শুধু নিঃশ্বাস প্রশ্বাসটা নেবে, আর কিছু করবে না।
বলেছে, একদম দুলবেন না, বাড়িতে দোলনা থাকলে ফেলে দেবেন সেটা। আমি বলেছি না, বাড়িতে দোলনা নেই, মা আমার এমনিই দোলে না, আমার জন্মদিন আগে আমি খাবো, তুমি খাও।
আচ্ছা, খাচ্ছি।
মায়ের ওষুধের শিশিটা আমি খুলতে পারছি না। আগে কোনো শিশি খুলতে না পারলে বাবা ঠিক খুলে দিতে পারতো। এদিকে পুরনো বোতলটাও শেষ হয়ে গেছে ওষুধের, তাই বাহাদুরদাকে ডেকে এনে বললাম একটু খুলে দিতে।
হয়েছে, এই যে হয়েছে।
আজকে রাত্রির বেলা ঘুম আসছিল না, কেন জানি না, দুটোর পর থেকেই জেগে আছি। 2:30 দেখলাম, 2:45 দেখলাম, এখন তো 3:15 বাজে। রান্নাঘরে এলাম, সেই বাসন পড়ে রয়েছে। জানলা খুলে আবার বাইরেটা দেখলাম, আবারও সেই কালো অন্ধকার। রাতে ভালো করে ঘুম না হলে আমার খুব কষ্ট হয়। এদিকে বুঝে উঠতে পারছি না যে এখন থেকে কি করব, সবে তো 3টে বেজেছে। সবজির ঝুড়িটা বার করে দেখছি যে শালগম আছে, শিম আছে, এগুলো দিয়ে একটা সবজি করব। আর আজকে ভাবছি একখানা ভিডিও করব Poribeshan চ্যানেলের জন্য। অনেক দিন গ্যাপ পড়ে যাচ্ছে চ্যানেলটার। কি করব না করব বুঝে উঠতে না পেরে খানিকক্ষণ বাদ থেকে আমি বাসনগুলো সব মেজে ফেললাম, ধুয়ে মুছে আবার জায়গার জিনিস জায়গা রেখে দিলাম। আমার জামা কাপড়ও সব ভিজিয়ে রেখেছি। সব কাজ করতে গিয়ে 4টে বেজে গেছে। অন্ধকার এখনও কাটেনি, এখনও বাইরেটা অন্ধকারই রয়েছে, কিন্তু ভেতরটা আলো রয়েছে। মা আছে তো সাথে, বাবা আছে সাথে। বাইরে রাস্তার দিকে অনেকক্ষণ তাকিয়ে বসেছিলাম। ভোরের আলো তারপরে আস্তে আস্তে ফুটলো, কিন্তু ওই যথারীতি কুয়াশাচ্ছন্ন আকাশ। মা ব্রোকলি আর পেঁয়াজ কেটে রেখেছে, এখন আলু কাটছে। আজকে আলু ব্রোকলির তরকারি হবে।
বাইরে কুয়াশা হয়েছে।
তরকারি প্রায় হয়ে এসেছে। তরকারিটা করতে করতেই দেখি গ্যাসটা আস্তে আস্তে নিভে গেল। ফোন করে বাহাদুরদাকে ডাকলাম, বাহাদুরদা এসে তখন গ্যাসটা পাল্টে দিয়ে গেল।
কাজ করে চলে গেছে?
না না, ওপরে ছাদে মেলতে গেছে।
আচ্ছা ঠিক আছে, আসছি।
ভালো আছি তো?
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে। চলে গেছে, সব চলে গেছে।
পুরোনো লোক সব চলে গেছে?
সিলিন্ডারটা পাল্টে দেওয়ার পরে রামদা বাবার সাথে একটু কথা বলে গেল। আমি রান্নাগুলো কমপ্লিট করে দিদির চাটা দিয়ে দিলাম। তারপরে চান টান করে ভালো করে ঠাকুরের জায়গাটা ফুল দিয়ে সাজালাম। এবার খেয়ে নিতে হবে। মায়ের ছোট টুলটা ওইদিকে সরিয়ে রাখতে হবে, নিচ থেকে গদিটা আমাকে পাততে হবে, কারণ আমি তো মেঝেতে বসে খাবো। আজকের মেনুতে রয়েছে ডাল, পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি আর মটরশুঁটি দিয়ে তরকারি আর ব্রোকলির তরকারি। আমাদের তিনজনেরই খাওয়া হয়ে গেল। খাওয়ার পরে বাবাকে একটু বসে থাকতে বলি, তারপরে দিদি বাবাকে শুইয়ে দেন। এবার বিছানাটা ঠিক করে দিলেন। দু খেপে জামা কাপড়গুলো কাচা হয়েছে, সেগুলো একটা বালতির মধ্যে ভরেছি, প্রচণ্ড ভারী হয়েছে। জামা কাপড়গুলো বারান্দায় মেলতে হবে। বালতিটা বারান্দায় নিয়ে যাওয়ার সময় দেখছি মা নিজের খাটের চাদরটাকে এইভাবে উবু হয়ে গোছাচ্ছে।
এই যে ডাক্তার একজনকে বেন্ট হতে বারণ করেছে, সে ঝুঁকে পড়ে একেবারে, মানে
ঝুঁকিনি, এটা ঝোঁকা নয়, ঝুঁকে ঝোঁকা মানে এইটা উপর থেকে নিচে,
তাহলে ওটা গোঁজা হলো, সেটাও আবার দেখিয়ে করছে যে এটাকে ঝোঁকা বলে, মানে মুখে বলছে না। ডাক্তার বারণ করেছে, সে নিজের খাট পরিষ্কার গোছাচ্ছে। হ্যাঁ, এটা কিভাবে ইয়েটা হচ্ছে, এটা
এটা
স্ট্রেট হয়ে হচ্ছে, এটা
এটা গোছা
গোছাতে গোছাতে বলছে এটা গোছানো হচ্ছে না,
না গোছালে ওটা বিচ্ছিরি লাগে না।
ঠিক
গোছাচ্ছে, গোছাতে গোছাতে বলছে এটা গোছানো হচ্ছে না।
দিনে পাঁচবার ওটা গোছাতে হয়।
মানে আমার মনের মতো হচ্ছে না।
শুচ্ছে।
এক মাস হলো অপারেশন হয়নি।
সত্যি বিছানাটাই শুধু
আমি আর বাবা সারাদিন ধরে বারণ করি কাজকর্ম করতে, কিন্তু এনার মাথায় কথাই ঢোকে না। আমি যে কি করব আমি বুঝতে পারছি না।
মা সব নিয়েছো তো?
ইচ্ছে করে নিয়েছি। না নিইনি, thank you thank you, ভুলেই যাচ্ছি দূর।
রোজকার মতো আজও ভুলে গেছিল অয়েনমেন্ট দিতে, আবার দিয়ে এলাম। আজকে খুব ভিডিও বানাতে ইচ্ছে করছে পরিবেশন চ্যানেলের জন্য। শালগমটা তো দেখে রেখেছিলাম সেই ভোরবেলায় উঠেই, এখন শালগমগুলো বার করে নিচ্ছি, ওগুলো দিয়েই একখানা ভিডিও বানাবো।
অনেকদিন এই অরেঞ্জ কড়াটাতে রান্না করা হয় না, ওই জন্য লিডটায় ধুলো পড়ে গেছে, সেটা আবার এখন মাজতে হবে। যত মনে করি কাজ একটু কম করব, সে কাজ আমার বেড়েই যায়। যাই হোক, মনটা ভালো লাগছে। আবার আমার রান্নার চ্যানেল পরিবেশনের জন্য আমি রান্না করে ভিডিও পোস্ট করতে পারবো। খাটনি একটু হয় বটে, কিন্তু খুব স্যাটিসফাইড লাগে। কি ঢাকনাটা পরিষ্কার হয়েছে তো? ঝকঝক করছে না নতুনের মতো? যে কোনো একটা কাজ মন থেকে করতে চাইলে যখন অনেক বাধা আসে তখন মনটা ভেঙে যায়, কিন্তু আবার ওই বাধা পেরিয়ে যখন একটু হলেও সাফল্য আসে মনটা আবার আনন্দে ভরে যায়। গত বেশ কিছুদিন ধরে আমি তো রান্নার চ্যানেলে ভালো করে আপলোডই করতে পারিনি, তাও লোকজন আমার চ্যানেল দেখেছে, আমার চ্যানেল 50,000 1 লাখ ভিউ পেয়েছে, এটা আমার কাছে অনেকটা পাওয়া। যাই হোক, আজকের মতো রান্নাবান্না সব হয়ে গেল, ভিডিও শ্যুট করাও হয়ে গেল, এরপরে তো এডিট করতে হবে। ও তার আগেই সব জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখতে হবে। রান্না করাকালীন ভিডিও শ্যুট করতে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা মতো সময় লাগে। সব কিছু জোগাড় করে কেটে কুটে রান্না করে একদম শেষ পর্যন্ত পরিবেশন করে তারপরে সব কিছু জায়গার জিনিস জায়গায় রাখতে সময়টা অনেকক্ষণই লাগে। প্রথম প্রথম তো 3-4 ঘন্টা লাগতো। টানা কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, এবার একটু রেস্ট নিলাম। উঠে পরোটা বানিয়েছিলাম, পরোটা, ব্রকলির তরকারি আর সুজির মিষ্টি খেলাম। মা ছোটো এলাচ দিয়ে চা করেছিল, খুব ভালো লাগছে এখন এই চাটা খেতে। তার সঙ্গে আমি বিস্কিট খেলাম। বিস্কিট যতক্ষণ না ডুবিয়ে খাচ্ছি ঠিক মনে হয় না যে আমি বিস্কুট খাচ্ছি। বিকালবেলা একটু রেস্ট নিলাম, সন্ধেবেলায় আপেল, পেঁপে, শাখালু বেদানা খেলাম। রাতে আমরা 9টা 9:30টার মধ্যে ঘুমিয়ে পড়ি। আজ 24শে ডিসেম্বর 2023 ভোর 4:30টার সময় ঘুম ভাঙলো। যথারীতি ঘর গোছানো, জামা কাপড় কাচা, আমার যা যা কাজ আমি করতে শুরু করে দিলাম। ঠান্ডাটা কিন্তু মারাত্মক পড়েছে, মারাত্মক মানে মারাত্মক। উত্তরে হাওয়াও এত দিচ্ছে, জানলাগুলো সমানে খটাস খটাস শব্দ হচ্ছে। আমার জামা কাপড়গুলো মেশিনে ভিজিয়ে দিলাম। গতকালের বাসনগুলো ছিল সেগুলো এবারে মেজে ফেলতে হবে। বাসনগুলো মাজা হয়ে গেছে, মাকে বললাম মুছে রেখে দিতে। এবার রান্নাঘরের গার্বেজ বাইরে ফেলতে হবে। দুদিনেরটা একসাথে জমে গেছে, কালকে ফেলতে ভুলে গিয়েছিলাম, ওই জন্য একটু ভারী হয়ে গেছে। গার্বেজগুলো ফেলে দিয়ে এসে রান্নাঘরে এসে সাবান দিয়ে হাতটা ধুয়ে নিলাম। ওই যে মাসি এসে গেছে, ঘর ঝাঁট দেবে, মুছবে এবার। মাসি আবার সকালবেলাতেই ফুল আনে। আজকে এই ড্রেসিং টেবিলের পেছনটা ভালো করে ঝাঁট দেবে, মুছবে, দুজনে মিলেই একটু সরালাম। এরপরে আমাকে রান্না বান্না করতে হবে। আর মাকে বলেছি চুপটি করে খাটে বসে থাকবে। মা আমাকে গত 2-3 দিন ধরে বলছে আমার টিপগুলো নেই, টিপগুলো কোথায় যায় বলতো। নিজেই ক্রিম লাগানোর সময় টিপটা ক্রিমের কৌটোয় লাগিয়ে রাখে, তারপরে ভুলে যায়। এই যে কপালে টিপটা পরিয়ে দিলাম, কি মিষ্টি লাগছে না মাকে? না, তিনি বসে তো থাকতে পারবেন না, শুকনো জামা কাপড়গুলো এনে খাটে রেখেছিলাম, তিনি যথারীতি গুছিয়ে রেখেছেন।
আমি এগুলো গোছাতে বলেছিলাম।
আগামীকাল ক্রিসমাস বলে মা মাসিকে টাকা দিল, বলল কেক খাবে, আনন্দ করবে। লোটে মাছ কিনে এনেছিলাম, সেইটারই ভিডিও হবে। ভিডিও বলতে পরিবেশন চ্যানেলের জন্য। রান্না শ্যুট করার মাঝে দিদির জন্য রটি করলাম আর সাথে দুটো বিস্কিট দিয়ে দিলাম। লইট্টা মাছের ঝুড়ি করা হয়ে গেছে, এটা খেতে খুব ভালো লাগে। আজকের মেনুতে আছে ডাল, শালগমের তরকারি, ওটার আমি ভিডিও করেছিলাম, আর লইট্টা মাছের ঝুড়ি। রান্নাগুলো করে ভিডিও করে রাখলে কি হয়, এডিটটা না পরে সময় মতো আমি করতে পারি। বাবাকে খেতে দিয়ে দিলাম, এবার আমি আর মাও খেয়ে নেব। এই রেসিপিটা একটু অন্যরকম করে করেছি, মানে মাছের কাঁটা ছাড়া লইট্টা মাছের ঝুড়ি। কাঁটা বাছার ঝামেলাও থাকবে না, এদিকে খেতেও অসাধারণ। দুপুরবেলায় ছিল মুড়ি, শসা, আলু সেদ্ধ, সুইট কর্ন, সাথে চাট মশলা আর তেঁতুল জল। তেঁতুল জলটা মা করেছিল। তেঁতুল গোলা জলটা এত টেস্টি করে বানিয়েছে না মা, পুরো এক বাটি খেয়ে আমি অর্ধেক বাটি করে দিয়েছি, তারপরেও সেটাকে যতক্ষণ না শেষ করছিলাম শান্তি পাচ্ছিলাম না। আর সন্ধেবেলায় ফল খেয়েছি, আপেল, পেঁপে, শাখালু আর বেদানা।